ভিটামিনটা আপনারা পাখিকে এমন টাইমে খেতে দিবেন যেন 6 ঘন্টার ভিতর এই ভিটামিনের পানিটা পাখি খেয়ে শেষ করে ফেলে, অন্যথায় 6 ঘন্টার বেশি কিন্তু আপনারা এই ভিটামিনটা রাখতে পারবেন না।
আসসালামু আলাইকুম। তো এই যে আমার সামনে যে খাঁচায় কোয়েল পাখিগুলো দেখতেছেন, এইখানে 28 পিস কোয়েল পাখি ছিল। 6টা পাখির 8 দিন বয়স হয়েছে আর পুরাতন পাখির বয়স হয়েছে 11 দিন। তো যে 22 পিস পাখি আনছিলাম, আপনারা যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এখানে কিন্তু সবগুলো পাখির সাইজ কিন্তু আপনার একরকম না, অর্থাৎ এক ব্যাচের কিন্তু পাখি না, আপনার বড় আছে ছোট পাখিও আছে। আমি এই পাখিগুলোকে সর্বপ্রথম আপনার অ্যান্টিবায়োটিকের একটা কোর্স করাইছি 3 দিনের, যেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এরপরে 3 থেকে 4 দিন পরে এই পাখিগুলো ঠান্ডা লেগে গেছিল, তো ঠান্ডারও আমি এক সপ্তাহের একটা কোর্স করছি। তো আলহামদুলিল্লাহ এখন পাখিগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে 90%। তবে এখানে একটা দুঃখজনক বিষয় হলো পানির অভাবে, অর্থাৎ আমি বিকেলবেলা পানি দিচ্ছি, তো রাত্রেবেলা পানি দিতে আমার খেয়াল ছিল না, এর কারণে পানি শূন্যতায় আমার দুইটা পাখি মারা গেছে। আর একটা পাখি হচ্ছে আমার বাড়িতে পোষা বিড়াল আছে, ওই পোষা বিড়াল মানে একটা পাখি মানে গলায় কামড় দিছে, তো ওই পাখিটাও মারা গেছে। তো এখন বর্তমানে আপনারা যে খাঁচায় পাখিগুলো দেখতেছেন, এখানে সর্বমোট আপনার 25 পিস পাখি আছে। আর এখানে ওই যে একটা কথা বললাম কিছুক্ষণ আগে যে অ্যান্টিবায়োটিক কোর্স করাইছি দুইটা, তো অ্যান্টিবায়োটিক কোর্স করা চলাকালীন আপনারা পাখিকে কোনো প্রকার কোনো ধরনের ভিটামিন দিবেন না। মারাত্মক একটি ওষুধ অ্যান্টিবায়োটিক, এটা আপনার পাখির ভিতরে বলেন আর আমরা মানুষরাও কিন্তু অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাই, এরা ভালো ব্যাকটেরিয়াও চিনে না, খারাপ ব্যাকটেরিয়াও কিন্তু চিনে না, সব কিন্তু মেরে ফেলে। তো ওই অবস্থায় যদি আপনারা ভিটামিন দেন সেক্ষেত্রে কিন্তু সাইড এফেক্ট হবে, পাখি কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা আছে আপনার 90%। তো সেক্ষেত্রে আমি কিন্তু কোনো প্রকার ভিটামিন এখন পর্যন্ত পাখিকে খাওয়াই নাই। 11 দিন যাবৎ 12 দিন যাবৎ কিন্তু এই অবস্থাতেই আছে আমার পাখিগুলো।
আমি আমার কোয়েল পাখিগুলোকে যে ভিটামিনটি দিব আজকে থেকে সেটা হচ্ছে জিঙ্ক। এটা হচ্ছে রেনেটা কোম্পানির 100 ml এর একটা সিরাপ। ভালো কাজ করে, খুব সুন্দর কাজ করে। এবং কি কি কাজ করে আমি আপনাদেরকে যদি একটু শর্টকাটে বলি, খাবারের চাহিদা বৃদ্ধিতে, অর্থাৎ আপনার পাখি যদি কম খায় সেক্ষেত্রে রুচি বৃদ্ধি করে। 2 নাম্বার, আপনার পাখি যদি ডিম পারে এবং ডিমের খোসা যদি পাতলা হয় সেটা আপনার ঠিক করার জন্য, অর্থাৎ ডিমের খোসা মোটা করার জন্য এটা কিন্তু ভালো কাজ করে এই ভিটামিনটা। 3 নম্বর যে কাজটা করে সেটা হচ্ছে এই কোয়েল পাখির বলেন আর মুরগি বলেন, আপনার নতুন পালক অর্থাৎ পাখিকে পরিষ্কার নতুন পালক তৈরি করার কাজে ব্যবহার হয় এই ভিটামিনটা, এবং গঠন উন্নত করে, অর্থাৎ পাখির যে সাইজটা, পাখির যে গ্রোথ, এই গ্রোথটা বৃদ্ধি করে এই ভিটামিনটা খাওয়াইলে। 4 নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে, অর্থাৎ এই ওষুধটা, এই ভিটামিনটা যদি আপনারা খাওয়ান পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। 5 নাম্বার যেই বিষয়টা কাজ করে সেটা হচ্ছে ভাইরাসজনিত কোনো রোগ যদি আপনার পাখির শরীরে থেকে থাকে, যেটা আপনিও দেখতেছেন না আমিও দেখি না, এই ভিটামিনটা খাওয়াইলে কিন্তু ভাইরাসজনিত রোগ থেকে কিন্তু আপনার পাখিকে আপনার বাঁচানোর চেষ্টা করবে। আর সর্বশেষ যেই উপকার করে এই ভিটামিনটা সেটা হচ্ছে পাখির যদি ডায়রিয়া হয়, অনেকে কিন্তু ডায়রিয়া বুঝতে পারে না, পাতলা পায়খানা বুঝতে পারে না, আবার ডিম পাড়ার সময় কিন্তু পাখি যে মলত্যাগটা করে ওইটা কিন্তু অনেকটা পাতলা পায়খানার মতন, আসলে ওইটা কিন্তু পাতলা পায়খানা, ওইটা হচ্ছে অন্য সিমটম। ডায়রিয়া যারা চিনেন, ডায়রিয়া সম্পর্কে অলরেডি ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। যদি আপনার পাখির ডায়রিয়া হয় তাহলে কিন্তু আপনাদের অবশ্যই জিঙ্ক খাওয়াতে হবে, তা না হলে কিন্তু আপনাদের পাখিগুলো মারা যাবে। তো এই জিঙ্ক খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনারা সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন, হয়তো সকালে ব্যবহার করবেন নয়তো বিকালে ব্যবহার করবেন, সেটা হচ্ছে আপনার পাখির পরিমাণ অনুযায়ী। এবং এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 ml পরিমাণ জিঙ্ক আপনারা পানিতে দিয়ে পাখিকে খাওয়াবেন। আর এখানে আরও একটা কথা বলে রাখি, এই ভিটামিনটা আপনারা পাখিকে এমন টাইমে খেতে দিবেন যেন 6 ঘন্টার ভিতর এই ভিটামিনের পানিটা পাখি খেয়ে শেষ করে ফেলে, অন্যথায় 6 ঘন্টার বেশি কিন্তু আপনারা এই ভিটামিনটা রাখতে পারবেন না। এবং যদি অ্যান্টিবায়োটিকের কথা বলেন, সেম সিস্টেম, 6 ঘন্টার বেশি আপনারা অ্যান্টিবায়োটিকের পানি এবং ভিটামিনের পানি কিন্তু পাখিকে কখনো খাওয়াবেন না, এতে করে কিন্তু সাইড ইফেক্ট হবে, হিতে বিপরীত হতে পারে। আর আমার পাখির যে সিস্টেমটা আমি করছি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার পাখির এই যে সামনের অংশ, এই জায়গাটা দিয়ে পানি খায়। আর খাবারের পাত্রটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, আপনাদেরকে ক্লোজ করে দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে আমার খাবারের পাত্র। তো এখন দেখেন খাবার কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আর খাবার আমি এমনভাবে পাখিকে দেই খাবার যেন পাখি নষ্ট না করে।
তো এই ছিল ভাই আজকের ভিডিও। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সুমন আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।